এই শুনছো?
মনে হয় শুনতে পাচ্ছি না।
ধ্যাত, তাহলে উত্তর দিচ্ছ কি করে?
ও হ্যাঁ, তাই তো, তাহলে মনে হয় শুনতে পাচ্ছি।
এই ফাজলামি রাখো আর তাড়াতাড়ি উঠো।
কেন গো, এখন কি তোমার বাপের বাড়িতে মারামারি বাজছে?
বান্দর কোথাকার, উঠতে বলছি নামাজ পড়ার জন্য, আর কত শুয়ে থাকবে? তাড়াতাড়ি উঠো, আমি অজু করতে গেলাম।
নিহিন কথাটি বলে সোজা চলে গেল। আমি ওর চলে যাওয়ার দিকে উঠে বসে তাকিয়ে আছি। মেয়েটা প্রতিদিনই ফজরের আজানের সময় ডেকে দেবে নামাজ পড়ার জন্য। অবশ্য আমি তার আগেই জেগে যাই, কিন্তু তার ডাকাডাকিটা আমার বেশ ভালো লাগে, তাই ঘুমের ভান ধরে শুয়ে থাকি।
এই উঠছো
হুম, উঠছি তো।
তো? আসো, অজু করে নাও তাড়াতাড়ি।
আমি আর কিছু বললাম না, সোজা ওয়াশরুমে চলে গেলাম উজু করতে। উজু শেষে নামাজ পড়ে নিলাম। মসজিদ অনেকখানি দূরে, তাই বাড়িতেই ফজরের নামাজ পড়ে নেই। নিহিনের আগে আমার নামাজ শেষ হয়, কারণ ও আব্বু আম্মু সহ বাড়ির সবাইকে ডেকে তোলে। আমার নামাজ শেষ করে যখন ওর নামাজ পড়া দেখি তখন যেন বিমোহিত হয়ে পড়ি। নিহিন দেখতে ফর্সা না হলেও শ্যামলা বর্ণের কারণে আরও সুন্দর দেখায়। যখন ওকে আমি নামাজরত অবস্থায় দেখি তখন আরও সৌন্দর্য বিকশিত হয় ওর শ্যামলা চেহারাতে। এক ধরনের উজ্জ্বলতা আসে, যা মনে হয় সারাটা সময় ধরে তাকিয়েই দেখি।
এই কি দেখছো?
কই, কিছু না তো।
এই তুমি প্রতিদিন আমার দিকে এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো কেন? নামাজ শেষ করেই আমি রোজ তা দেখতে পাই, আমার লজ্জা করে তো।
আহারে লজ্জাবতী।
ভেংচি দিবা না বান্দর কোথাকার। এখন একটু শুয়ে থাকো, একটু পর অফিসে যাবে। আমি কোরআন পড়ি, কেমন?
আচ্ছা। নিহিন কোরআন পড়া শুরু করে দিল। আমি চোখ বন্ধ করে ওর কোরআন তেলাওয়াত শুনছি। কি মিষ্টি তার কণ্ঠ! সত্যি এমন মিষ্টি কণ্ঠস্বর মানুষগুলো হিন্দি, বাংলা, ইংলিশ গান গিটার হাতে না গেয়ে যদি কোরআন তেলাওয়াত করত কতই না ভালো হতো। কথাগুলো ভাবতে ভাবতে নিহিনের সাথে পরিচয়ের মুহূর্তগুলো মনে পড়ে গেল সেদিন।
নিলয়, আর কত এভাবে থাকবি?
এভাবেই বেশ আছি।
না, এটাকে বেশভাবে বেঁচে থাকা বলে না।
তো কিভাবে বলে?
চুপ কর। মুখে মুখে খালি কথা বলাটাই শিখছিস। মাঝে মাঝে মনে হয় এসব ছেড়ে অন্য কোথাও চলে যাই।
আমি কিছুই বললাম না। গোল্ডলিফ সিগারেটের প্যাকেট থেকে একটি সিগারেট বের করে আগুন জ্বালালাম। আম্মু তখনই কাশতে কাশতে আমার থেকে সিগারেটটা কেড়ে নিয়ে বাইরে ফেলে দিল। রাগী দৃষ্টিতে চেয়ে বললাম, আম্মু এটা কি করলে?
চুপ বেয়াদব, পড়াশোনা শেষ প্রায় চাকরি করার নাম নেই, আবার আমার সামনে তুই সিগারেট খাচ্ছিস। ওই তুই বিয়ে করবি কবে?
<laughs> আম্মু, বিয়ে আমি করব না।
কেন করবি না?
তুমি তো জানোই সব।
আমি এত কিছু বুঝি না, আমার দেখা ভালো একটা মেয়ে আছে, আমরা কালকেই তোকে সাথে নিয়ে দেখতে যাব। যদি না যাস তবে আমার নাম।
থামো আম্মু, যাব আমি।
ভালো ছেলে।
আর কিছু না বলে আম্মু হনহন করে চলে গেলেন। আমি বিয়ে করব না বিষয়টি এড়িয়ে এসেছি বেশ কয়েকদিন ধরে, কিন্তু এখন মনে হয় আর সেটা সম্ভব না। পরের দিন সন্ধ্যাবেলা নিহিনদের বাড়িতে যাই। যখন পৌঁছালাম তখন সন্ধ্যা হয়ে গেছে। দরজার কাছে আসতেই কানে এলো কেউ একজন গভীর মনোযোগ দিয়ে মিষ্টি সুরে কোরআন তেলাওয়াত করছে। আমার শরীরে এক ধরনের কাঁপুনি শুরু হয়ে গেল। মনোমুগ্ধকর সেই পাঠ আমি শুনতে লাগলাম। আমার মনে যত খারাপ লাগা দুশ্চিন্তা ছিল সব যেন এক মুহূর্তের জন্য কোথায় যেন হারিয়ে গেছে।
এই নিলয়, ভিতরে আয়।
আমি কেবল চেয়ে আছি। আম্মু আমার হাত ধরে টেনে নিয়ে গেল। ততক্ষণে পাঠ করা কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। বাড়ির মধ্যে এসে চারদিকে চোখ বুলিয়ে নিচ্ছি। তখনই দেখলাম সাদা ড্রেস পরে বড় একটি ওড়না ঘোমটা দিয়ে একটি মেয়ে এসেছে। হাবভাব দেখে মনে হচ্ছে এটাই পাত্রী। আমি নিহিনের দিকেই তাকিয়ে আছি। কেমন যেন তাকিয়ে থাকতে বেশ লাগছে, যদিও তাকে এখনো আমি দেখিনি মাথার কাপড়ের জন্য।
বৌমার মাথার ঘোমটাটা একটু সরিয়ে দিন, তবেই তো দেখব।
মাথার কাপড় যখন সরালো তখন আমি ড্যাব ড্যাব করে তাকালাম। আমি ভাবছিলাম মেয়েটা বাকি সব ফর্সা মেয়েদের মতো দেখতে হবে, কিন্তু না, নিহিন শ্যামলা বর্ণের, চোখ দুইটা নিচের দিকে করা, চোখের ভুরু দুটো এতটাই মোহনীয় মনে হচ্ছে যেন কত মায়াবী। হালকা রেশমি চুল মুখের ডান পাশ বেয়ে নিচে নেমেছে, যা এতটাই আকর্ষণীয় লাগছে যেন কতটা সুন্দরী সংমিশ্রণে সে গঠিত। নাকটা এমনভাবে মুখের সাথে সংবরণ করেছে যেন কতটা পুষ্পলতা লাগছে। আমাকে আম্মু আস্তে করে বলল,
মেয়ে পছন্দ হয়েছে?
কিছুই বলতে পারলাম না, কেবল নির্বাক তাকিয়ে আছি। তখনই শুনলাম নিহিনকে ভেতরে নিয়ে যেতে বলছে কেউ। সে চলে গেল। সে মুহূর্তে যেন মনে হতে লাগলো আমার হার্টবিট মিস হয়ে যাচ্ছে। আঙ্কেল মানে নিহিনের আব্বু বলল,
যাও নিলয়, নিহিনের সাথে একটু একা কথা বলে আসো, তাহলে পরে অ্যাডজাস্ট করে নিতে সুবিধা হবে।
জানি না আমার কি হলো, আমি উঠে দাঁড়িয়ে বলে দিলাম, আঙ্কেল এসবের কোনো দরকার নেই, আমি আজই এই মুহূর্তে আপনার মেয়েকে বিয়ে করতে চাই, যদি আপনারা রাজি থাকেন। আমার উত্তর শুনে আম্মু আব্বু হা হয়ে তাকিয়ে রইলেন, যেন মনে হয় আমি এরকম কথা বলবো তারা কল্পনাতেও ভাবেনি। তখনই হাসির শব্দ হলো, মানে আঙ্কেল সহ আব্বু আম্মু সবাই হাসতেছে। আঙ্কেল বলল,
দেখো বাবা, একটা মাত্র মেয়ে আমার, সুখবরটা যখন পেয়েছি তখন তো একটু আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজটা সম্পন্ন করি।
কিছুই বললাম না, বাহিরে চলে আসলাম আমি। কি মনে করে ওপরের ঘরের দিকে তাকালাম, দেখি কেউ একজন পর্দার আড়ালে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাকাতেই সরে গেল, বুঝলাম এটা নিহিন। এরপর নিহিনকে বিয়ে করে নিয়ে আসি। তবে আমি একটা মেয়ের পিছনে কলেজ লাইফে ঘুরছিলাম, তার সাথে ঘটা সবকিছু ওর সাথে শেয়ার করি। এরপর সেই আমাকে আগের মতো গোছালো করে দিয়েছে।
এই ওঠো, 7টা বাজে, অফিসে যাবে না নাকি?
হুম
হুম কি ঘুমালে নাকি?
হুম।
পানি আনবো কিন্তু।
নিহিন পানি আনতে যাবে, তখনই ওর হাতটা ধরে টান দিলাম। সে ধপ করে এসে আমার বুকে পড়ল। আমি শক্ত করে জড়িয়ে ধরলাম।
এই ছাড়ো ছাড়ো,
কেন?
কেউ চলে আসবে।
কেউ আসবে না।
তোমার কথায় নাকি?
না গো, আমার বউয়ের কথায়।
অনেক কাজ আছে,
কি কাজ?
তোমাকে খাবার বেড়ে দিতে হবে। আর
লাগবে না।
এমা কেন?
আমার ঠোঁটে 10 মিনিট ধরে কিস দাও, তাহলে এনার্জি লেভেল হাই হয়ে যাবে।
দিন দিন তুমি বদমাইশ হয়ে যাচ্ছ।
বদমাইশ না হলে ভালোবাসা মজা লাগে নাকি?
সরো তো এখন।
জোরাজোরি করে সে ছাড়িয়ে নিয়ে এক দৌড়ে চলে গেল। আমি উঠে গুছিয়ে নিলাম। সকালের খাবার খেয়ে যখন অফিসে যাব, দরজার কাছে আসতেই নিহিন বলল,
এই শোনো,
হুম।
চোখ বন্ধ করো।
কেন?
করো তো।
ওকে। যখন চোখ বন্ধ করলাম তখনই অনুভব করলাম আমার ঠোঁটে নিহিনের শীতল নরম ঠোঁটের আস্তরণ। শরীরে তখনই কাঁপুনি তৈরি হলো। এক ঝটকায় কেমন যেন কাঁপতে লাগলাম। নিহিন ছেড়ে দিয়ে ভেতরে দৌড়ে চলে গেল। যাওয়ার সময় আস্তে করে বলল,
সাবধানে যাবে, এনার্জি লেভেল আপ করে দিলাম। বান্দর হাজবেন্ড একটা।
আমি মুচকি হেসে নিজেকে দেখতে লাগলাম যে আমি কোন দিক দিয়ে বান্দর। লেজহীন ভদ্র মানুষ বান্দর? আসলে আপনারাই বলে দেন তো, আমি কি আসলেই বান্দর? না, আমার তো মনে হয় না। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।